অবিশ্বাস্য ব্যাপার যে আনসার কর্তৃপক্ষ এই পার্কটা দখলে রাখার জন্য তারা কোর্টে পর্যন্ত যাচ্ছে এবং বছরের পর বছর সময় ক্ষেপণ করছে, অথচ তাদেরও তো সন্তান আছে। আনসারের যারা কর্মকর্তা কিংবা আনসার বাহিনীর সদস্য সবারই তো সন্তান আছে, তারা জানে যে শিশুদের জন্য একটা খোলা মাঠ কত দরকার, কত প্রয়োজন, বয়স্কদের জন্য একটু হাঁটাচলা কত দরকার, পুরো এলাকার মানুষের জন্য একটা খোলা জায়গা কত গুরুত্বপূর্ণ, একটা শ্বাস নেওয়ার জন্য কত গুরুত্বপূর্ণ। এগুলির কারণেই তো দেশে অসুস্থতা বাড়ছে, সংঘাত বাড়ছে, সহিংসতা বাড়ছে। আমাদের পরিষ্কার দাবি, এখানে চল্লিশটা সংগঠন একসাথে আজকের এই কর্মসূচি, এখানে পরিষ্কার দাবি যে এই শিশু পার্কটা কোনো আইনের খেলা দেখানোর কোনো সুযোগ নেই। আনসার কর্তৃপক্ষের কাছে দাবি করি, আপনার নিজের সন্তানদের দিকে তাকিয়ে এই মাঠটা শিশুদের, এই পার্কটা শিশুদের জন্য ছেড়ে দেন। এবং সরকারকে বলি, এই সরকার তো পরিবর্তনের কথা বলেই ক্ষমতায় আছে, এই সরকার যেন অবিলম্বে এই পার্কটা যাতে উন্মুক্ত স্থান হিসেবে আবার নতুনভাবে শিশুদের জন্য উন্মুক্ত হয় সেটার ব্যবস্থা করতে, এবং আগামী তিরিশ দিনের মধ্যে এই কাজটা কোনো কোর্টের কোনো ধরনের কোনো কোনো ধরনের চাপ কিংবা কোর্টের বিভিন্ন ধরনের যে জটিলতা সেগুলোর মধ্যে না গিয়ে আনসার কর্তৃপক্ষ যেন নিজের উদ্যোগে এই মাঠটা ছেড়ে যান সেই ব্যবস্থা করার জন্য আনসার কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
Audio Jungle.